আমি এখন আরেকটা ভিডিও নিয়ে এসেছি।
বলো তাড়াতাড়ি।
বলবো?
হ্যাঁ।
দেখি কারা কারা বলতে পারে এর আনসার, আর সবাই কমেন্টে জানিয়েবেন এই আনসারটা কি হয়। কোন দেশে সব থেকে বেশি উৎসব পালন করা হয়?
কোন দেশে সব থেকে বেশি উৎসব পালন করা হয়?
বলুন, কোন দেশে সব থেকে বেশি উৎসব পালন করা হয়?
ওই তো মাথাটা তো খেলতে দিবা একটু।
খালি খেলতাম, কিতা খেলতাম? খেলার আবার কিতা?
তো তুমি যেরকম তাড়াতাড়ি করিতে পারো, আমার তো ওরকম নাই নানি। আমার মাথাত গুফর ভর্তি, এর কারণে তাড়াতাড়ি বার করতে পারি না।
মাইয়াইন্তর দিমাগ কোনো থাকে?
মাইয়াইন্তর দিমাগ কই থাকে? মাথাত।
অনু নানি, আটুত নানি? আটুত নানি?
হ্যাঁ।
দেখছো গাইস, মাইয়াইন্তর দিমাগ বুলে আটুত থাকে। সরাসরি আনসার পাইছো তো?
হ্যাঁ। সরাসরি আনসার মানুষে পাইছে।
সরাসরি আনসার পাইছো কিনা বলবেন তো? দেখছইন, মাইয়াইন্তর দিমাগ কোনো থাকে?
আটুত থাকে।
আটুত, দেখছইন, সরাসরি আনসার। কমেন্ট করে বলবেন তো, মাইয়াইন্তর দিমাগ কোনো থাকে? আমার ফই অইল, কোন দেশে সব থেকে বেশি উৎসব পালন করা হয়?
কোন দেশে? দেশে। উত্তর প্রদেশ। কোন দেশে? কোন দেশে? সব দেশে তো উৎসব পালন করা হয়।
না, সব থেকে বেশি।
সব থেকে বেশি? সব থেকে বেশি আসাম দেশে উৎসব পালন করা হয়।
দেশ নি? আসাম কি দেশ নি?
কোন দেশে কইতে পারছি না। মুখ কষাইলিছে।
সনাতনী সবচেয়ে বেশি কোন দেশো?
কোন দেশে?
সনাতনী বুঝস নি?
সনাতনী কোন দেশে?
সনাতনী বুঝস নি কোয়া?
সনাতনী বুঝি তো, ধর্ম, সনাতনী তো ধর্ম।
কোন দেশে সবচেয়ে বেশি?
কোন দেশে সবচেয়ে বেশি?
সনাতনী কোন দেশে সবচেয়ে বেশি? হ্যাঁ?
কোন দেশে কিতা হইতাম আমি এখন?
আচ্ছা, হিন্দু সবচেয়ে বেশি কোন?
হিন্দু তো সব দেশো।
সব দেশো থাকে, সবচেয়ে বেশি কোন দেশো?
ভারত।
আর সনাতনী কোন দেশো সব?
ভারত।
হ্যাঁ?
ভারত।
উৎসব কোন দেশো বেশি বানানি?
ভারত।
ওখানো মাথাত নাই নি? ও তো শর্টকাট এগু ফই।
খালি যদি শর্টকাট তোমার আমি কইতা কইয়া দিলাই।
না না, ইগু অত অত শর্টকাট কই অগু কোয়া যান নানি। সনাতনী ধর্ম মানে হিন্দুস্তান, মনে করো আমরা ইন্ডিয়া কই, হিন্দুস্তান এখন হয়েছে না ইন্ডিয়া কই, আর এগু বাংলায় আমরা কইলে ভারতবর্ষ কই বা ভারত কই। ভারতও তো সব থেকে বেশি উৎসব হইব নানি, না বাইরের রাষ্ট্র হইব?
না, বাইরে রাষ্ট্র হইতো না।
তইলে আরবার ও
তুমি এখন বুঝো না কেন, ঘুরে ফিরে না কইলে মানুষ কেমনি এখন আমার ইয়ে করবা?
ঘুরাই ফিরাই কিতা অনু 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 কথা কয়।
আমি তখন কইমু, ভুল হইলে তো এমনি কইয়া।
গাইস, এটা হইলো সবচেয়ে বড় উৎসব, মানে সব থেকে বেশি উৎসব হয় আমরা ভারতেই। এর কারণে ভারতকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন।